কথা ধারাবাহিকের আজকের পর্ব। আজকের পর্বের শুরুতেই দেখা যায় নাটকের আয়োজন চলছে। কথা অগ্নিকে বলে, আজ আমি নিজেকে স্বাভাবিক রাখছি শুধু বাচ্চাদের জন্য। এরপর দেখা যায় বাচ্চারা শশীভূষণার লেখার সঙ্গে বসে নাটক উপভোগ করছে। কথা জানায় আজকের নাটকের নাম সম্ভাবম আমি যুগে যুগে। বাচ্চারা কৌতূহল নিয়ে জিজ্ঞেস করে, এর মানে কি? তখন কথা নাটকের গল্প বলতে শুরু করে। এক দুষ্টু রাজা জানতে পারে তার বোনের অষ্টম সন্তানই তার সর্বনাশের কারণ হবে। তাই রাজা তার বোনকে বন্দী করে এবং একে একে সাতটি সন্তানকে হত্যা করে। কিন্তু অষ্টম সন্তানের জন্মের সময় অলৌকিক ঘটনা ঘটে। পাহারাদাররা সবাই ঘুমিয়ে পড়ে, প্রবল ঝড়ে কারাগারের দরজা খুলে যায়। তখন সেই সন্তানকে গোপনে নন্দর বাড়িতে নিয়ে যাওয়া হয় আর নন্দ তাকে যশোদার কোলে তুলে দেয়। এইভাবেই জন্ম নেয় কৃষ্ণের জীবন কথা। কাহিনী শেষে কথা বাচ্চাদের বোঝায়, কে জন্ম দিল সেটা বড় নয়, কে মমতায় বুকে টেনে নেয় সেই আসল মা। মা ডাক হৃদয়ের ভালোবাসা থেকে আসে। এই কথা শুনে মাফিন আর চিকি ছুটে এসে জড়িয়ে ধরে কথা আর জনিকে। এরপর কথা নিজের জীবনের কষ্টের কথা শেয়ার করে। ছোটবেলার আমার মা বাবা মারা যান, মামা মামিই আমাকে মানুষ করেছেন, আমি তাদেরই মা বাবা ভেবেছি। তাই তোরা কখনো কারোর কথা শুনে বিশ্বাস করিস না, আগে যাচাই করবি। শশীভূষণ মুগ্ধ হয়ে বলে, এতদিন তোকে যোগ্য বউ হিসাবে দেখেছি, আজ বুঝলাম তুই যোগ্য মা হিসাবেও অসাধারণ। লেখা যোগ করে, বাচ্চাগুলোর কপাল যে কত ভালো, কথার মতো মা পেয়েছে। এদিকে অগ্নি ক্ষোভ নিয়ে বলে, আমার আর কথার মধ্যে এত দূরত্ব এসেছে শুধু ওই গ্র্যানির জন্য। কে বাচ্চাদের মনে এত কষ্ট ঢুকিয়ে দিল, আমি তাকে খুঁজে বের করব। পরের দৃশ্যে জনিকে দেখা যায়, সে বিছানা গোছাতে গোছাতে মনে মনে কথার বলা কথা ভাবছে। জনি বলে, বাচ্চারাই আমার সব। ঠিক তখনই সেখানে আসে কথা। জনি কষ্টের স্বরে বলে, তুই শুধু অগ্নিদার উপর নয়, আমার উপরও রাগ করেছিস। তখন তোকে বলিনি, কারণ চাইনি তোর কোনো ক্ষতি হোক। তুই ছাড়া আমার কেউ নেই। এই কথা শুনে কথা ভেঙে পড়ে, জনিকে জড়িয়ে ধরে কান্না করে। এখানেই আজকের পর্ব শেষ। দেখা হবে আগামী পর্বে।